হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা কিন্তু অনেক সময় মোবাইল চালাতে চালাতে বিভিন্ন ধরনের অ্যাপ অনেক সময় ডাউনলোড করি, ইনস্টল করি অথবা আনইনস্টল করি। এভাবে করতে করতে এক সময় দেখা যায় কি আমাদের ফোনে অনেক ধরনের কিন্তু ভাইরাস চলে আসে এবং ফোনগুলো অনেক স্লো হয়ে যায় এবং ফোন চালানোর সময় গরম হয়ে যায়। এখন কিভাবে দেখবেন আপনার ফোনে ভাইরাসযুক্ত কোনো অ্যাপ আছে কিনা অথবা কোনো অ্যাপ ডাউনলোড করার সময় ভাইরাস প্রবেশ করছে কিনা, আমরা সেটা দেখব। যদি ভাইরাস সংযুক্ত কোনো অ্যাপ থাকে সেটাও কিন্তু আমাদেরকে ফোন বলে দেবে। কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার ফোনের যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরের মধ্যে। আমি এখন আমার ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি প্লে স্টোরের ডান দিকে উপরের দিকে দেখবেন আপনার যে প্রোফাইল আইকনটি আছে এটা উপরের দিকে দেখা যাবে। এখন আপনার কাজ হলো এই উপরের দিকে থাকা প্রোফাইল আইকনটির উপর একটি ক্লিক করা। প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। এই জায়গায় আসার পর আপনি এই জায়গায় দেখবেন প্লে প্রোটেক্ট নামে একটি অপশন এই জায়গায় দেওয়া আছে। এখন আপনার কাজ হলো এই যে প্লে প্রোটেক্ট অপশনটি আছে এটার উপর একটি ক্লিক করা। এটার উপর ক্লিক করার পর আপনাকে এই ধরনের আরেকটি পেজে নিয়ে আসবে এবং এই জায়গায় আপনি দেখতে পাবেন আপনার ফোনে বর্তমান কয়টি অ্যাপ ইনস্টল করা আছে। আমার এই জায়গায় লেখা আছে কিন্তু এই অ্যাপগুলো সহ আরও অনেকগুলো অ্যাপ, 56টা অ্যাপ কিন্তু ফোনের মধ্যে ইনস্টল করা আছে। এখন এই অ্যাপগুলোর মধ্যে কোনো প্রকার ভাইরাস অ্যাপ আছে কিনা এই জায়গায় কিন্তু দেখাবে। বর্তমানে কিন্তু এই জায়গায় দেখুন লেখা আছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, কোনো প্রকার ভাইরাস সংযুক্ত অ্যাপ কিন্তু এই জায়গায় নাই। আমরা এখন এটাকে আরেকটু শক্তিশালী করার জন্য, যাতে আমরা কোনো সময় অ্যাপ ডাউনলোড করে ভাইরাস অ্যাপ অথবা অ্যাপের সাথে কোনো প্রকার ভাইরাস না ডাউনলোড হয়, সেক্ষেত্রে আমরা উপর দিকে সেটিংসের মধ্যে গিয়ে একটি সেটিংস করে রাখবো, যার ফলে আমরা যখনই কোনো অ্যাপ ডাউনলোড করতে যাব তখন কিন্তু আমাদের অ্যাপের মধ্যে ভাইরাস চলে আসবে না অথবা ভাইরাসযুক্ত অ্যাপগুলো ডাউনলোড হবে না। তার জন্য আমরা এই সেটিংসের উপর ক্লিক করব। সেটিংসের উপর ক্লিক করার পর এই জায়গায় আমরা দুটি অপশন দেখতে পাবো। আপনার যদি এই দুটি অপশন অফ থাকে, আমার এটি কিন্তু বর্তমানে অন আছে, আপনার যদি এগুলো অফ থাকে তাহলে আপনি এগুলোকে অন করে দিবেন। তাহলে আপনি কোনো প্রকার অ্যাপ ডাউনলোড করলে সেক্ষেত্রে আপনার অ্যাপে কিন্তু ভাইরাস সংযুক্ত হবে না। তারপর আপনি এসে এই জায়গায় আবার আগের পেজে চলে আসবেন ব্যাক হয়ে। তারপর এই জায়গায় স্ক্যান নামে একটি অপশন দেখতে পাবেন। এখন এই স্ক্যান অপশনটির উপর একটি ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার ফোনটি অটোমেটিক স্ক্যান হতে শুরু করবে এবং কোনো প্রকার ভাইরাস অ্যাপ থাকলে সেটা স্ক্যানিং করে আপনাকে বলে দিবে। আমাকে দেখেন স্ক্যান করা শেষ, কিন্তু এখন আমাকে বলে দিয়েছে যে কোনো প্রকার ভাইরাস অ্যাপ নেই। এভাবে কিন্তু আপনি আপনার ফোনটাকে নিরাপদ করে রাখতে পারেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।